50% ডিসকাউন্টে অনলি 1500 টাকা ভাই। 3000 টাকার দামের প্রোডাক্ট অনলি 1500 টাকা।
বা
এটা দিচ্ছে অনলি 1000 টাকা। ভালো জিনিস খুঁজতেছেন কম দামে, তাদের জন্য 1200 টাকা ভাই, মাত্র 1200 টাকা ভাই।
মাত্র
এটা কিন্তু ব্যান করে পড়তে পারবেন ভাই, কম রেঞ্জের বাজেট খুঁজতেছেন তাদের জন্য এটা অনলি 1500 টাকা। এটার প্রাইস দিচ্ছে অনলি 1500 টাকা। এগুলা ফাটবে না ভাই, আমার থেকে যে প্রোডাক্টগুলো নেবেন অনায়াসে এক বছর ইউজ করতে পারবেন। ক্যাম্পাসের তিনটা প্রোডাক্ট আছে, কালারও এগুলা দেখেন, এই কালারটা দেখেন ভাই, খুব অসাধারণ একটা কালার, খুবই সুন্দর ভাই। এগুলা রাফ ইউজ করবেন, খুবই সুন্দর। ইসমাইলের দুইটা কালার আছে, কালারগুলা দেখায় দিই, দুইটা কালার একদম রানিং, এগুলা যে আসে সেই কেনে। সফটনেসটা দেখায় দিই, কত সফট মনে এই দেখেন, একদম ধামাকা অফার দিচ্ছে কিন্তু ভাই, যারা মিস করবেন তারা কিন্তু আর নিতে পারবেন না।
অনেক সফট ভাই।
দামে কম মানে ভালো। এটার দুইটা কালার আছে, অফারে দিচ্ছি। এই আরেকটা প্রোডাক্ট আছে, কোয়ালিটি পাবেন 100% ওএম কোয়ালিটি, বক্স সহকারে থাকবে এটা। এই যে আরেকটা প্রোডাক্ট আছে ওয়ালিফের মধ্যে এয়ারফোর্সের, এই প্রোডাক্টটা দিচ্ছি অনলি 1500 টাকা। জোস একটা কালার, ডিপ এন্ড ফ্রেশ এর হোয়াইট কালারটা। এটা জাস্ট আমি দোকানদার কি বলবো, আমার লস, আমার প্রত্যেকটা প্রোডাক্টে লস।
তো দর্শক, আজ কিন্তু আপনাদের জন্য আবারও নতুন একটি ভিডিও নিয়ে আমরা চলে এসেছি নালায়নে। যারা উইন্টারের জন্য একদম কম প্রাইসে, মানে একদম ডিসকাউন্ট প্রাইসে ভালো মানের জুতাগুলো পারচেস করতে চান, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল। আজকে কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে উইন্টারের জন্য ভাইদের কাছে, যেগুলো কিন্তু একদম বেস্ট প্রাইস, একদম রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা পারচেস করতে পারবেন। আর নালায়ন থেকে কিন্তু আমার সাথে আছে আজকে পাপ্পু ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। কেমন আছেন ভাই আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বললেন এই উইন্টারে সবাই রে ভাই কম দামে জুতা প্রোভাইড করবেন আপনারা,
একদম ভাই, মানে এই মুহূর্তে আপনার শীতের জন্য মানে একদম আমি জাস্ট 50% ডিসকাউন্ট ধরতে গেলে, 50% ডিসকাউন্ট ধরতে গেলে মানে আমার প্রফিটই নাই, জাস্ট আপনাদেরকে দেওয়ার জন্য নতুন কিছু কালেকশন উঠাবো।
50% ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, যেহেতু ভাই নতুন কালেকশন আনবো উইন্টারের জন্য, এই জন্য হচ্ছে যে প্রোডাক্টগুলো আছে আজকে একদম কম প্রাইসে দিয়ে দিবেন।
হ্যাঁ জি, একদম কম প্রাইসে দিয়ে দেবো।
আচ্ছা, তাহলে পাপ্পু ভাই একটু সবার অ্যাড্রেসটা বলে দেন আপনাদের শুরুতে।
শপের অ্যাড্রেসটা হচ্ছে আপনার মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারের দ্বিতীয় তলা 21 নাম্বার দোকান। দোকানের নাম হচ্ছে নালাইন।
আচ্ছা, তাহলে আজকে কোনটা থেকে শুরু করুন পাপ্পু ভাই?
আজকে এই দিক থেকে শুরু করি, আসেন। এই দেখেন চাইনিজ এসিক্সের দুইটা মডেল হবে, একটা মডেল দেখায় দিই আপনাকে।
হুম হুম হুম
এইটা কিন্তু ব্যান করে পড়তে পারবেন।
বাহ,
এটা জাস্ট 44 সাইজই আছে, এটার একটা সাইজই আছে 44 সাইজ।
আচ্ছা
এই প্রোডাক্টটা দিব আপনার জন্য অনলি 1500 টাকা, মাত্র 1500 টাকা।
মাত্র,
তারপরে এই যে একটা প্রোডাক্ট আছে রানিং এর, এটা দেখেন খুব একটাই আছে, এক পেয়ারই আছে, 42 সাইজ আছে, এটা ইনটেক আছে ভাই, এটা খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর,
এটাও মনে করেন 50% ডিসকাউন্টেই এটা দিচ্ছে অনলি 1800 টাকা, মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা। আচ্ছা,
এটা চাইনিজের মধ্যে আরেকটা সাম্বা আছে, এটা আপনাদেরকে দেখা দিই, এটা কিন্তু ব্যান করে পড়তে পারবেন ভাই।
হ্যাঁ
এগুলা যারা বাজেট মানে কম রেঞ্জের বাজেট খুঁজতেছেন তাদের জন্য এটা অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা।
1500 টাকা।
তারপরে এই আরেকটা সাম্বার, এই একটা কালার আছে দেখেন, এটার একই সেম, জাস্ট সেম কোয়ালিটি।
আচ্ছা, এই যে
দেখেন মোচড়ানো যাবে, কোনো ভাঙবে না ফাটবে না। এটারও সাইজ আছে আপনার আছে 44 আর 43, এটার প্রাইস দিচ্ছে অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা।
1500 টাকা।
আর এই দেখেন এডিডাসের এই আরেকটা মডেল আছে, জাস্ট এটা দেখায় দিই, এটা খুব অসাধারণ।
এটা 400।
কালারটা দেখেন ভাই, ময়লা হবে না কিন্তু কালারটা।
হুম
এটার সাইজ আছে শুধু 40 আর 41, 40 আর 41।
আচ্ছা,
এই প্রোডাক্টটাও যদি কেউ নিতে চান অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা ভাই।
এই প্রোডাক্ট
3000 টাকার দামের প্রোডাক্ট অনলি 1500 টাকা।
বাহ চমৎকার,
এটা জাস্ট ক্লিয়ার করার জন্য, Stock clear offer.
স্টক Clear offer.
তারপরে এই দেখেন, এটা চাইনিজের আরেকটা ফ্যাশনের একটা প্রোডাক্ট আছে, এটাও আপনি চাইলে ব্যান করে পড়তে পারবেন।
হুম,
এগুলা ফাটবে না ভাই, আমার থেকে যে প্রোডাক্টগুলো নেবেন অনায়াসে এক বছর ইউজ করতে পারবেন। এই প্রোডাক্টটারও 43 আর 41 আছে, এটার অফার দিচ্ছি অনলি 1500 টাকা, মাত্র 1500 টাকা।
আচ্ছা, 1500 টাকা।
তারপরে দেখেন ডিওরের দুইটা কালার আছে, ডিওরের মানে হ্যাঁ লোনিক আর হাইনিক, এইগুলা ভাই যা চলা চলছে ভাই হিউজ পরিমাণ চলছে।
দুইটা আছে আর কি, লোনিক হাইনিক। হ্যাঁ, সবসময় ডিমান্ড থাকে এই প্রোডাক্টগুলো।
এখন এগুলার একদম ডিমান্ড, এগুলা এখন সাইজ নাই বিধায় এই দুইটার প্রাইস দিচ্ছি, সাইজ আছে, এগুলার প্রাইস দিচ্ছি অনলি 1800 টাকা, মাত্র 1800 টাকা ডিওরের।
1800 টাকায় ডিওর। আচ্ছা, সেম দাম, মানে হাইনিক নেক লোনিক নেক দুইটাই
হ্যাঁ সেম দাম, দুইটার যেটা নেবে সেম দাম, তা হ্যাঁ 1800 টাকা।
1800 টাকা।
তারপরে এই দেখেন ক্যাম্পাসের তিনটা প্রোডাক্ট আছে, জাস্ট কালারও এগুলা দেখেন, এটা হ্যাঁ অসাধারণ ভাই, এটা কাপড়ের থাকবে কিন্তু ভাই, এটা পুরাটা ভিতরে দেখেন একদম ওয়াশ করে পড়তে পারবে।
হ্যাঁ হ্যাঁ, মাঝখানের কালারটা তো অসাধারণ, মানে ওয়াশ করে পরতে পারবে।
এটার আছে আপনার, এটার দুইটা সাইজ আছে, এটাও যদি কেউ নিতে চান অনলি 2200 টাকা, মাত্র 2200 টাকা।
2200 টাকা, তিনটা কালার হবে,
হ্যাঁ তিনটা কালার, এই যে এই দুইটা দেখুন, এই দুইটাও এটার সাথে 2200 টাকা, সেম প্রাইস 2200 টাকা।
সেম প্রাইস 2200 টাকা।
আর এই দেখেন কনভার্স একটাই আছে 44 সাইজ, একদম 44 সাইজ, যারা নিতে চান, যাদের হ্যাঁ ফিতা বাঁধার ঝামেলা নাই, এটা যারা চান যে ফিতা বাঁধার ঝামেলা নাই, এটা দিচ্ছে অনলি 1000 টাকা, মাত্র 1000 টাকা।
হুম, বাহ, ফিতা বাঁধার ঝামেলা নাই। 1000 টাকা কনভার্স পাবেন 1000 টাকা।
হ্যাঁ মাত্র 1000 টাকা। তারপরে দেখেন এই জর্ডান ওয়ানের ব্ল্যাক পান্ডার একটা হাইনিক আছে, জাস্ট খুব সুন্দর ভাই, সফট রানিং কালেকশন, এটা খুবই সফট হবে, খুবই সফট।
হ্যাঁ, মানে হাইনিকের ভিতরে সবচেয়ে রানিং কালেকশন। আচ্ছা,
এটার প্রাইসও দিচ্ছি অনলি 1800 টাকা, মাত্র 1800 টাকা।
1800 টাকা। ওকে,
তারপরে এই যে এই একটার প্রোডাক্ট আছে দেখেন, এটা এডিডাসের দুইটা কালার আছে, জাস্ট আমি সাইজগুলো বলে দেবো।
হ্যাঁ,
এই কালারটা দেখেন ভাই, খুব অসাধারণ একটা কালার, যারা 45 পা, যাদের 44 আছে তবে 45 হবে, এটা যাদের লাগবে জাস্ট কালার ওইটা দেখেন, এটার আছে সাইজ আছে 43 আর 44, এটাও যদি কেউ নিতে চান অনলি 2000 টাকা, মাত্র 2000 টাকা।
হুম, আচ্ছা, হুম হুম, 2000 টাকা।
আর এটার 41 থেকে 44 সাইজ আছে, এটা সাইজ দেওয়া যাবে, বক্স অরিজিনাল বক্স প্যাকেজিং সহ পাবেন। 3000 টাকার প্রোডাক্ট মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
ওকে,
আর এই যে দেখেন চাইনিজের দুইটা প্রোডাক্ট দেখেন, তো যারা স্বাস্থ্যবান আছেন, উঁচা লম্বা আছেন, তাদের জন্য খুবই সুন্দর ভাই, এগুলা রাফ ইউজ করবেন, খুবই সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর,
এই দুইটা প্রোডাক্ট দিচ্ছি অনলি 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা। আচ্ছা, হ্যাঁ,
তারপরে এডিডাসের এই দেখেন হালকা একদম ভাই, এটা স্টুডেন্ট বাজেট যারা ভাইরাল করছে এই প্রোডাক্টটা, খুবই রানিং একটা প্রোডাক্ট।
এই যে,
সামনে ব্যাডমিন্টন যারা চাচ্ছেন একটু কম দামের মধ্যে ভালো জিনিস উইন্টারের জন্য, হ্যাঁ রানিং শু দরকার, মানে ভালো জিনিস খুঁজতেছেন কম দামে, তাদের জন্য এই প্রোডাক্টটাও যদি কেউ নিতে চান, শুধু 43 সাইজ আছে, দুইটা আছে 43 সাইজ, কেউ নিতে চান অনলি 1800 টাকা, 1800 টাকা।
হ্যাঁ, উইন্টারের জন্য যাদের রানিং শু দরকার 1800 টাকা।
ইসমাইলের দুইটা কালার আছে, একটা অরেঞ্জ কালার আর একটা হচ্ছে আপনার ব্লু কালার, এই দুইটা কালার আছে, এগুলারও সাইজ নাই, সবগুলারও সাইজ শেষ, মানে এটার আছে আপনার 44 আর 40, কেউ যদি নিতে চান অনলি 2000 টাকা, মাত্র 2000 টাকা।
হুম, 2000 টাকা করে।
এই প্রোডাক্টগুলা ভাই, ওটা তো পলি করা ছিল, এই দেখেন প্রোডাক্টগুলো অনেক সুন্দর ভাই, হ্যাঁ না কোনো সম্ভবই না, আপনার জাম্পিং করবে, নিচে ডাবল লেয়ার সোল ইউজ করা হয়েছে, খুবই সুন্দর।
হুম, মানে সোল যে ফেটে যাবে কোনো সম্ভাবনা নাই। হ্যাঁ, সফটনেসটা দেখেন।
এটারও 43 আর 44 আছে, এটারও সাইজ নাই, এগুলো যে কেউ নিতে চান অনলি 2000 টাকা। তারপর এই যে একটা রানিং এর একটা প্রোডাক্ট দেখেন, নতুন ভাইরাল হয়েছে সেই প্রোডাক্টটা, খুবই সফট ভাই, সোলটা একটু হাই, এটার দুইটা কালার হবে।
হুম, মানে যারা আরামদায়ক জুতা চান।
যারা আরামদায়ক জুতা চান, মানে একটু জাম্পিং করবে, এই দেখেন দুইটা কালার আছে, কালারগুলা দেখাই দিই, দুইটা কালার।
আচ্ছা,
এটার আছে 43 সাইজ, দুইটা 43 সাইজ আছে, কেউ যদি নিতে চান অনলি 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা।
আর এটার সাইজ আছে শুধু 42, এটাও 2500 টাকা, এটাও 2500 টাকা।
আচ্ছা, এটাও 2500 টাকা।
তারপর এই দেখেন নাইক জুমের দুইটা কালার আছে, একটা অরেঞ্জ কালার, যারা একটু কালারফুল চান তাদের জন্য।
হ্যাঁ, একটু ইউনিক কালার চান আর কি।
ইউনিক কালার বলতে এটা দেখেন আপনাদেরকে দেখাই দিই, এটা নেট ফেব্রিক্সের, এটা আপনি এখানে ইয়ার পাচের ব্যবস্থা আছে, ইয়ার পাস হবে।
হ্যাঁ, ইয়ার পাসের ব্যবস্থা আছে আর কি।
এটা নেট ফেব্রিক্সের, জাস্ট কোয়ালিটিটা দেখেন খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটি ভাই।
প্রিমিয়াম হবে।
এই দুইটাও যদি কেউ নিতে চান অনলি 2200 টাকা, 2200 টাকা।
2200 টাকা।
তারপর এই দেখেন নাইক ট্রায়ালের তিনটা কালার দেখা দিই, এগুলা তো আর বলার কিছু নাই, এগুলা জানেন রানিং প্রোডাক্ট, একদম রানিং, এগুলা যে আসে সেই কেনে।
হ্যাঁ,
এই তিনটা প্রোডাক্ট যদি কেউ নিতে চান অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা।
2000 টাকা। আচ্ছা,
তারপরে এইখানে এই একটা প্রোডাক্ট আছে ভাই, এটার জাস্ট আপনার সফটনেসটা দেখা দিই, কত সফট মনে এই দেখেন, শুধু দিবেন সাথে সাথে ডেবে যাবে।
হুম, অনেক সফট তো ভাই, সাথে সাথে ডেবে যায়।
এটারও সাইজ নাই, এটার আছে আপনার 41, 44, 43 আছে মেবি। এটাও যদি কেউ নিতে চান অনলি 2200 টাকা, অনলি 2200 টাকা।
2200 টাকা।
তারপরে এই দেখেন এই দুইটা কালার দেখেন রানিং এর, একদম ধামাকা অফার দিচ্ছে কিন্তু ভাই, যারা মিস করবেন তারা কিন্তু আর নিতে পারবেন না।
হুম, আচ্ছা,
এই দুইটা কালার দেখেন, এই দুইটার এটা 41 আর 44 আছে, এটা 43 আর 44 আছে, এগুলার সাইজ নাই, এর জন্য কিন্তু স্টক ক্লিয়ার অফার।
ওকে,
এই দুইটাও যদি কেউ নিতে চান অনলি 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা।
তারপরে নিউ ব্যালেন্সের এই দেখেন চারটা কালার আছে, এটার একটা সাইজ আছে শুধু 43, 40, 44 আছে, এই একটা সাইজ আছে।
হুম, আচ্ছা, হুম,
আর এটারও সাইজ নাই, এটা 40 আছে। আর এই চারটা কালার আর কি, এটা রানিং, এই দুইটা কালার সাইজ হবে। এই চারটা কালারের মধ্যে যেই প্রোডাক্টটাই নিতে চান অনলি 2200 টাকা, অনলি শুধু 2200 টাকা ভাই, 3000 টাকা করে সেল করছি, 2200 টাকা।
2200 টাকা।
আর এই দেখেন আপনাদের সেই নাইক জুম ভাইরাল প্রোডাক্ট ভাই, মানে এই দামে কম মানে ভালো, দামে কম মানে ভালো।
হ্যাঁ, দামে কম মানে ভালো।
এগুলা ভাই চাইলে আপনি ওয়াশ করে নাইরা দিতে পারেন, চাইলে রশিতে না হ্যাঁ শুকাইতে পারবেন।
আচ্ছা, কাপড়ের মধ্যে শুকাইতে পারবেন চাইলে।
এটার দুইটা কালার আছে, দেন ব্ল্যাক আর হোয়াইট। এই দুইটা প্রোডাক্ট যদি কেউ নিতে চান অনলি 1400 টাকা, অনলি 1400 টাকা।
1400 টাকা।
তারপরে এই দেখেন রানিং এর আরো দুইটা প্রোডাক্ট আছে, এই দেখেন এই দুইটা কালার দেখেন, এগুলা কিন্তু সাইজ নাই, সাইজ শেষ হয়ে গেছে, যাদের সাইজ লাগবে বলবেন।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা,
এই দুইটা কেউ যদি নিতে চান অনলি 1200 টাকা ভাই, মাত্র 1200 টাকা ভাই।
মাত্র? বাহ,
তারপরে এই দেখেন এসিক্স এর আর একটা মডেল, সেই কালারটা দেখাই দিই আপনাদেরকে। এটা যারা চাইনিজের মধ্যে একটু ফ্ল্যাট সোলের মধ্যে চান তাদের, এটা যদি কেউ নিতে চান অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা।
এই যে, 2000 টাকা,
আর এই দেখেন ভাই, এইগুলা জাস্ট কালারটা আগে দেখাই দিই, রানিং এর একটা প্রোডাক্ট, কালারটা দেখাই দিলাম, তারপরে এটার কোয়ালিটিটা আপনাকে দেখাই দিই, তাহলে বুঝতে পারবেন কতটা সফট, মানে একবারে সফট, ধরলেই দেখবেন খুবই সফট।
অনেক সুন্দর। হুম হুম, কোয়ালিটিটা। আচ্ছা ভাই, মানে তুলতুলে নরম।
আপনি এই দেখেন এটা নতুন আসছে ভাই, ফোম মানে এই যে কাপড় চিপড়াইতেছেন, এটা খুবই কমফোর্ট ভাই, যারা জিম করবেন, দৌড়াদৌড়ি করবেন, হাঁটাহাঁটি করবেন, র্যাকেট খেলবেন, খুবই কমফোর্ট।
এই যে, ও আচ্ছা,
এই প্রোডাক্টটা যদি কেউ নিতে চান 1600 টাকা, 1600 টাকা যান।
1600 টাকা। দুইটা কালার হবে, তিনটা কালার।
হ্যাঁ, তিনটা কালার, তিনটা কালার, ব্ল্যাক, একদম ব্ল্যাক আছে একটা, তিনটা কালার।
আচ্ছা, ওকে।
আর এই পাশে এয়ারপোর্টসের কিছু কালেকশন দেখায় দিই।
হুম
এই দেখেন একটা কালার জিপ অ্যান্ড ফ্রেশের, এটা ভাই বক্স সহ প্রোডাক্ট, এটা বক্স সহ প্রোডাক্ট অফারে দিচ্ছি মাত্র 2000 টাকা, 2000 টাকা, মাত্র 2000 টাকা।
বক্স সহকারে 2000 টাকা।
আর এই একটা দেখেন, এই আর একটা প্রোডাক্ট আছে জিপ অ্যান্ড ফ্রেশেরই হোয়াইট কালারটা, এটাও যদি কেউ নিতে চান শুধু 43 সাইজ আছে, মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
এগুলো 2000 করে থাকবে।
আর এই দেখেন আর একটা আছে, এটা হচ্ছে এলবি কোলাবোরেশন করা এয়ারফোর্সের, এটা যদি কেউ নিতে চান এটা কিন্তু আপনার ই করবে, রেডিয়াম করবে, রেডিয়াম করবে, হ্যাঁ অন্ধকারে রেডিয়াম করবে।
এয়ারফোর্সের রেডিয়াম করবে অন্ধকারে, অন্ধকারে রেডিয়াম করবে।
কোয়ালিটি পাবেন 100% ওএম কোয়ালিটি। এটা যদি কেউ নিতে চান অনলি 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা।
আর এই একটা প্রোডাক্ট দেখেন ভাই, এই যে ব্ল্যাক টিক চিহ্নর নাইকের প্রোডাক্ট, এটা শুধু হ্যাঁ হোয়াইটের, শুধু 44 সাইজ আছে, দুইটা প্রোডাক্ট আছে, কেউ যদি নিতে চান মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
হোয়াইটের মাত্র 2000 টাকা।
ওএম কোয়ালিটি কিন্তু ভাই, যা সাইজ নাই দেখে দিয়ে দিলাম।
আচ্ছা, ওকে।
আর এই দেখেন এটা ভাই ওএম এর ভালো ওয়ান স্টোনের লো ধরতে গেলে এই কোয়ালিটিটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির, বক্স সহকারে থাকবে এটা।
বক্স করে থাকবে তো
এটার প্রাইসও দিচ্ছি অনলি 2800 টাকা, অনলি 2800 টাকা।
2800 টাকা,
তারপরে এই পাশে দেখেন এই যে আরেকটা এয়ারফোর্সের একটা প্রোডাক্ট আছে, এটাও প্রোডাক্ট আছে, এটাও যদি কেউ নিতে চান অনলি 2500 টাকা, অনলি 2500 টাকা।
2500 টাকা।
এই যে আরেকটা প্রোডাক্ট আছে ওয়ালিফের মধ্যে এয়ারফোর্সের, এগুলা সাইজ হবে না, এটাও যদি কেউ নিতে চান অনলি 2000 টাকা, মাত্র 2000 টাকা।
আচ্ছা
আর এয়ারফোর্সের এই দেখেন ভাই, যারা একটু কম বাজেটে প্রোডাক্ট খুঁজতেছেন, যে এয়ারফোর্সের প্রোডাক্ট পরবেন কম বাজেট, নিচে রাবার সোল, ফাটবে না, এই প্রোডাক্টটা খুবই কমফোর্ট হবে, ফাটবে না, উপরের এই লেদারগুলাও ছুটে যাবে না, খুবই কমফোর্ট।
আচ্ছা,
এই প্রোডাক্টটা দিচ্ছি অনলি 1500 টাকা, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
তারপরে এই দেখেন এয়ারফোর্সের আরেকটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটাও কালারটা ভাই খুবই মানে জোস একটা কালার, দুই তিনটা কালার মিলে এটাই করছে, খুবই মানে পরলে সেই লাগবে।
আচ্ছা, এটার কালারটা তো ভাই, হ্যাঁ
এই প্রোডাক্টটাও দিচ্ছি অনলি 3000 টাকা। এই যে একটা প্রোডাক্ট দেখেন এয়ারফোর্সের জিপ অ্যান্ড ফ্রেশের হোয়াইট কালারটা, হ্যাঁ লোগোটা গ্লোজি করবে, এটাও প্রাইস দিচ্ছি অনলি 2500 টাকা, অনলি 2500 টাকা।
হ্যাঁ, লোগোটা গ্লোজি হবে, 2500 টাকা।
ফোর্থের একটা প্রোডাক্ট আছে দেখেন এয়ারফোর্সের, এটা খুবই কম মানে সফট একটা লেদার, এটা ভিতরে ডাবলেও ফাটবে না, খুবই সফট একটা।
আচ্ছা,
প্যাডিংগুলো দেখেন খুবই কমফোর্ট পাবেন, এগুলা সাইজ নাই, এগুলো ওএম কোয়ালিটির ভাই।
হুম হুম।
এটা জাস্ট আমি দোকানদার কি বলবো, আমার লস, আমার প্রত্যেকটা প্রোডাক্টে লস। এটাও যদি কেউ নেন মাত্র 2000 টাকা।
তো পাপু, আজকে ছিল আপনাদের কালেকশন।
জি, এই ছিল আমাদের কালেকশন।
আচ্ছা, তো যারা হচ্ছে আপনাদের শপে আসতে পারবে না, ঢাকা এবং ঢাকার বাইরে দূর দূরান্ত থেকে অনলাইনে নিতে চায়, তারা কিভাবে নিতে পারবে?
যারা শপে আসতে পারবেন না তারা ঢাকার বাইরে এই হোম ডেলিভারি হয় আমাদের, ক্যাশ অন ডেলিভারি। আপনি জাস্ট ডেলিভারি চার্জটা আগে পাঠিয়ে দেবেন, তারপরে প্রোডাক্ট যখন হাতে পাবেন রাইডারের কাছে টাকা দিয়ে প্রোডাক্ট নিয়ে নেবেন।
আচ্ছা, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ, স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।